বড় টিম বা পরাশক্তি ক্রিকেট টিমের সঙ্গে কীরকম খেলতে হবে সে সম্পর্কে বিস্তারিত বলেছেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল খান। বাংলাদেশের সবচাইতে সফল ওপেনার তামিম ইকবাল খান। তামিম ইকবাল খান ওপেনিংয়ে যে দক্ষতা বাংলাদেশ ক্রিকেটে দেখিয়েছে, আজ পর্যন্ত এর মতন আর কেউ দেখাতে পারে নাই। তা বাংলাদেশ 2024 টি-20 বিশ্বকাপের সুপার এইটে উঠেছে। সুপার এইট থেকে এখন যদি সেমিফাইনাল খেলতে হয়, তাহলে কোন জাতীয় ক্রিকেট খেলতে হবে বা কেমন ক্রিকেট খেলতে হবে সে সম্পর্কে তামিম ইকবাল বলেছেন। আমরা যদি তার কথাটা একটু শুনি। এই ম্যাচ জিততে হলে বাংলাদেশের করতে হতো 180 রান। এজন্য যে ধরনের ব্যাটিংয়ের দরকার সেটা করেছে শুধু তাওহিদ হৃদয়। আপনি যদি নিরাপদ নিরাপদ ক্রিকেট খেলেন তাহলে বেশি দূর যেতে পারবেন না। অস্ট্রেলিয়া ভারতের মতো দলকে হারাতে ঝুঁকি নিতে হবে আপনাকে, যেটা নিয়েছে তাওহিদ হৃদয়। আপনারা জানেন যে সুপার এইটের পর সেমিফাইনালে ওঠার জন্য বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে খেলে 28 রানে বৃষ্টি আইনি ঠকে গেছে। কিন্তু এই জায়গায় যদি অন্য ক্রিকেটাররা, তামিম ইকবাল বলেছেন, অন্য ক্রিকেটাররা যদি তাওহিদ হৃদয়ের মধ্যে ভয় ডরহীন ক্রিকেট খেলতো, তাহলে বাংলাদেশ যে 140 রান করেছে এর থেকে আরও বেশি রান করতো, তাহলে বৃষ্টি আইনে বাংলাদেশের জেতার সম্ভাবনা থাকতো। একমাত্র ভয় ডরহীন ক্রিকেট খেলেছে তাওহিদ হৃদয়, কিন্তু এরম দক্ষতার পরিচয় আর কোনো ব্যাটিং দিতে পারে নাই, যার কারণে বাংলাদেশের রান 140-এর বেশি উঠতে পারে নাই। এই কারণে ক্রিকেট খেলাটার গতি বা টি-20 ক্রিকেট খেলার গতিটা যেমনটা হওয়ার কথা, তাওহিদ হৃদয় ছাড়া কেউ সেরকম খেলা প্রদর্শন করতে পারে নাই। এই কথাটা বলেছেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল খান। তামিম ইকবাল খানের ধারণা, আপনি যদি পরাশক্তি বা বড় মার্কা দলের সঙ্গে বা ভালো মাপের দলের সঙ্গে ক্রিকেট খেলে জয়লাভ করতে হয়, তাহলে আপনার ভয় ডরহীন ক্রিকেট খেলতে হবে। আপনি যদি নিরাপদ ক্রিকেট খেলেন যে আমার উইকেট চলে যাবে, আমি দ্রুত মারতে গেলে আমার উইকেট পড়ে যেতে পারে, তাহলে আপনার জেতা সম্ভব না। তার কারণ অস্ট্রেলিয়ার মতন দলকে আপনি 140 রানের টার্গেট ছুড়ে কখনোই ম্যাচ জয়লাভ করতে পারবেন না। তাই ভয় ডরহীন ক্রিকেট খেলতে হবে।